আত্মাও জিজ্ঞেস করে, আমার বন্ধুর খবর কি? সে আমার আগে চলে গিয়েছিল, সে কি এখানে নেই? যদি তারা সেই নাম চিনতে না পারে, তারা বলে, না, আমরা তাকে দেখিনি। তখন সে বুঝে যায়, যদি সে এখানে না থাকে তবে সে সিজ্জিনে বন্দী, অন্ধকারে একা। কিন্তু যদি আত্মা একজন মুমিনের হয়, তবে তার জন্য রয়েছে মিলনের আনন্দ। সে তার পরিবার, প্রিয়জন ও বন্ধুদের সাথে দেখা করে, যারা আগে থেকেই এই জগতে এসেছে। তারা কথা বলে, স্মৃতি ভাগ করে, বারজাখের উদ্যানগুলোতে একসাথে শান্তিতে থাকে। আরও বিস্ময়কর হলো, কিছু আত্মা তাদের প্রিয়জনদের সঙ্গে যোগাযোগ করতে পারে, যারা এখনো জীবিত, কখনো বাস্তব জীবনের কোনো ইঙ্গিতের মাধ্যমে, আবার কখনো স্বপ্নে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন হলো নবুয়তের 76 ভাগের এক ভাগ। তাই মৃতের আগমন যদি সত্য স্বপ্নে হয়, সেটি রুইয়া সাদিকা, বারজাখের জগৎ থেকে প্রেরিত এক স্নেহময় বার্তা। আত্মারা কখনো কখনো আলমুল মিথাল বা চিত্রের জগতে প্রবেশ করে, যেখানে তারা এমন রূপে প্রকাশিত হয় যা জীবিতদের দেখা সম্ভব। তাই যখন কেউ তার প্রিয়জন, বাবা মা, সন্তান বা বন্ধুকে স্বপ্নে দেখে, সেটি কেবল কল্পনা নয়, সেটি আত্মার সফর, বারজাখের বার্তা। সাইদ নুরসি ব্যাখ্যা করেছেন, জান্নাতের আত্মারা সবুজ পাখির পিঠে ভ্রমণ করে, জান্নাতের বাগানগুলো ঘুরে বেড়ায়। তাই কখনো যখন আপনি কবর জিয়ারত করেন, দোয়া পাঠ করেন, আর পাশে কোনো গাছ থেকে এক পাখি গেয়ে ওঠে, কে জানে, হয়তো সেটি আপনার মায়ের আত্মা জান্নাতের এক সবুজ পাখির রূপে আপনার উপস্থিতি টের পেয়ে সাড়া দিচ্ছে। বারজাখের এই জগৎ শান্ত, কিন্তু তা এক সীমাহীন প্রতীক্ষার স্থান। সেখানে আত্মারা জানে একদিন ডাকা হবে, আর সেই ডাকে শুরু হবে পরবর্তী যাত্রা, কিয়ামতের দিকে। এছাড়াও একটি বর্ণনা রয়েছে যেখানে